হোয়াইট হেলমেট নামের সিরিয়ান সিভিল ডিফেন্স গ্রুপ জানিয়েছে, দেশটির কুখ্যাত সায়দনায়া কারাগারের মাটির তলে থাকা গোপন কক্ষে কোনো কয়েদি বন্দী আছেন কিনা তা তদন্ত করে দেখা হয়েছে। গত শনিবার ইসলামী সশস্ত্র গোষ্ঠী হায়াত তাহরির আল শাম জানায়, তারা হোমস সামরিক কারাগার থেকে ৩,৫০০ বন্দীকে মুক্ত করেছেন। বিদ্রোহীদের হাতে দামেস্কের পতনের পর সায়দনায়া কারাগার খুলে অনেক কয়েদিকেই মুক্তি দেওয়া হয়। স্থানীয় কর্তৃপক্ষকে উদ্ধৃত করে ব্রিটিশ সংবাদমাধ্যম বিবিসি জানিয়েছে, কারাগারটিতে আটকে থাকা কয়েদিদের মুক্ত করতে প্রচেষ্টা চলছে। এদের অনেকেই আলো বাতাসের অভাবে মৃতপ্রায়। দামেস্ক কর্তৃপক্ষ কারাগারটির সাবেক কর্মীদের অনুরোধ করেছেন ভূগর্ভস্থ কুঠুরিগুলোর ইলেকট্রনিক দরজা খোলার কোডগুলো বিদ্রোহীদের দিয়ে সহযোগিতা করতে। তারা জানিয়েছেন, সিসিটিভি মনিটরে কুঠুরিগুলোতে ১ লাখের বেশি কয়েদিকে দেখা যাচ্ছে, আর তাদের মুক্ত করতে দরজা খোলা যাচ্ছে না। মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা সহ কয়েকটি গণমাধ্যমে এ সংক্রান্ত ভিডিও প্রচার করা হয়েছে। এতে দেখা যাচ্ছে এই গোপন কুঠুরিগুলো কারাগারের নিচের অংশে রয়েছে। কয়েকটি ফুটেজে কয়েকজনকে মুক্ত হতে দেখা যায়। এদের মধ্যে একটি ছোট শিশুসহ একজন মাকে দেখা গেছে। এএফপির একটি ভিডিওতে দেখা যাচ্ছে অনেক সিরিয়ান প্রিয়জনকে ফিরে পাওয়ার আশায় সায়দনায়া কারাগারে ভিড় করছেন। আসাদের শাসনামলে এই কারাগারে বিরোধী নেতাকর্মী ও সমর্থকদের আটকে রেখে নির্যাতন করা হতো বলে অভিযোগ আছে। এদের মধ্যে অনেককেই মেরে ফেলা হয়েছে। ২০২২ সালের এক প্রতিবেদনে সায়দনায়া কারাগারকে মৃত্যুপুরী বলে দাবি করা হয়। ধারণা করা হয় ২০১১ থেকে ২০১৮ সালের মধ্যে নির্যাতন, চিকিৎসার অভাব এবং ক্ষুধায় কারাগারটির অন্তত ৩০,০০০ বন্দী মারা গেছেন। মুক্ত হওয়া কয়েকজন বন্দী জানিয়েছেন, ২০১৮ থেকে ২০২১ পর্যন্ত অন্তত ৫০০ জনকে মেরে ফেলা হয়েছে। একটি সিরিয়ান মানবাধিকার নেটওয়ার্কের ধারণা, ২০১১ সাল থেকে ১,৩০,০০০-এর বেশি মানুষকে এখানে বন্দী করা হয়েছে। ২০১৭ সালে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সায়দনায়াকে মানুষ জবাইখানা বলে প্রতিবেদনে উল্লেখ করে। এতে আরও দাবি করা হয়, এই হত্যাগুলোর নির্দেশ এসেছিল আসাদ সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে। সে সময় সরকার এই অভিযোগকে ভিত্তিহীন ও অসত্য বলে দাবি করেছিল। তাদের দাবি ছিল, সিরিয়ায় নিয়ম মেনেই দণ্ড কার্যকর করা হয়। সায়দনায়ার অনেক বন্দী আর ফিরে আসেনি। তাদের পরিবারও জানে না তারা বেঁচে আছে নাকি নেই।